ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। মানুষ তুই বড় নিমক হারাম। আমি মাওলার আসমান, আমি মাওলার জমিন, আমি মাওলার হাত, আমি মাওলার পা, আমি মাওলার চক্ষু। একবার কি চিন্তা করে দেখো না, যাকে আমি দুনিয়াতে চোখ ছাড়া পাঠিয়েছি, পৃথিবীর সমস্ত ডাক্তার মিলে কোনো জন্ম অন্ধকে চক্ষু দিতে পারে নাই। আমি তোমাকেও চক্ষু ছাড়া বানাইতে পারতাম, আমি তোমাকে বোবা বানায় দুনিয়াতে পাঠাইতে পারতাম, আমি তোমাকে হাত পা ল্যাংড়া করে দুনিয়াতে পাঠাইতে পারতাম, আমি তোমাকে বয়রা বানায় দুনিয়াতে পাঠাইতে পারতাম। আমার কাছে এক লোক মাহফিলের উপর এক ছেলে নিয়ে আসছে, এত সুন্দর ছেলে, কিন্তু বুদ্ধি প্রতিবন্ধী, কিচ্ছু বোঝে না। আমি তোমাকে বিবেক দিয়েছি, তুমি আজকে বয়ান করো, তোমার বয়ান হাজার হাজার মানুষ তন্ময় হয়ে শোনে। এই মজার কণ্ঠ তুমি বানাও নাই, আমি বানিয়ে দিয়েছি। আমি ইচ্ছা করলে তোমাকে ওইরকম বানাইতে পারতাম, তোমাকেও বিকলাঙ্গ বানাইতে পারতাম, তোমাকেও বুদ্ধি প্রতিবন্ধী বানাইতে পারতাম, তোমাকে আমি হিন্দুর ঘরেও পাঠাইতে পারতাম, খ্রিস্টানের ঘরেও পাঠাইতে পারতাম। এত আদর করে তোমাকে মুসলমান বানায়া, এত সুস্থ ব্রেন দিয়া, এত সুন্দর চক্ষু দিয়া, এত সুন্দর জবান দিয়া, এত সুন্দর কান দিয়া তোমাকে দুনিয়াতে পাঠাইলাম। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। সব পায়া তুমি আমারেই ভুইলা গেলা, নাউজুবিল্লাহ। কারে ভুইলা গেছে বলেন না? আল্লাহর কথা মনে আছে আমাদের? ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। মানুষ বহুত বড় নিমক হারাম। আমি তোরে কতটা ভালোবাসি বন্ধু। আরে একবারও কি চিন্তা করে দেখেছেন? বাবারে তো সময় দিলাম, বাবাই খুশি। মার পাশে বসে গল্প করলাম, মায় খুশি। বিবিরে সময় দিলাম, বিবিও খুশি। বাচ্চাকে কোলে নিয়ে সময় দিলাম, বাচ্চাও খুশি। নেতার পক্ষে স্লোগান দিলাম, নেতাও খুশি। কখনো কি চিন্তা করে দেখেছেন মাওলাকে একটু নীরবে সময় দিলাম কিনা? দিছেন? মাওলারে সময় দিছেন? হ্যাঁ। অথচ মাওলা ডাক দিয়ে বলে, বন্ধু, আমি কিন্তু ঘুমাই না। আমি যদি জিজ্ঞেস করি, মাওলা তুমি ঘুমাও না কেন? মাওলা ডাক দিয়া বলে, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আমি ঘুমাই না, আমার তন্দ্রা আসে না। কেন জানো? আমি তোমার মহব্বতের কারণে ঘুমাই না। আমি যদি ঘুমায়া যাই, তোমার শ্বাসকে ভিতরে বাইর করে আনে। আমি যদি ঘুমায়া যাই, তোমার রুহুটা যখন ঘুমের মধ্যে অনেক দূর চলে গেছে স্বপ্নের জগতে, এই রুহুকে আবার কে ভিতরে সেট করে দেয়?
আমরা মনে করছি এমনিতে এই কাইত হই, ওই কাইত হই। বর্তমান বিজ্ঞান বলে মানুষ এক কাইত হইয়া শুয়া থাকতে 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 রক্তে চলাচল বন্ধ হইয়া যখন প্যারালাইজ হওয়ার মতো অবস্থা হয়ে যায়, মাওলাই করিম আস্তে করে ঘুরাইয়া রক্ত চলাচল করিয়া বাঁচায়। মাওলা ডাক দিয়ে বলে, বন্ধু, তুমি কি কখনো চিন্তা করে দেখো না, তোমার যখন জন্ম হইল তুমি এতটা দুর্বল, জবানে কথাও বলতে পারো না, হাতে ধরতেও পারো না, পায়ে দাঁড়াইতেও পারো না, হ্যাঁ শরীরে কোনো শক্তিও নাই যে কিছু করার মতো। তোমার মা তোমার পাশে মরার মতো শুয়া রয়েছে, তোমার মার পিঠের তলে পড়ে গেলে তুমি চ্যাপ্টা হয়ে যাইতা, তোমার মায়ের হাত খানা যদি তোমার গলার উপরে পড়ে যেত মরে যাইতে পারতা। কেন মরো নাই জানো? তোমার মায়ের পিঠে নিচে তুমি যখন পড়তে চাইছ, তোমার মায়ের হাতখানা যখন তোমার গলার উপরে পড়তে চাইছে, আমি কুদরতি ভাবে সরায়া সরায়া তোমাকে ঘুম পাড়ায় বাঁচাইছি। আমি এত দয়ার, এত মায়ার, আমি সবসময় তোমার খাদেম হিসেবে তোমার পাশে থাকি। একবারও কি চিন্তা করে দেখো না, যখন ঘুমাইতে যাও একটা বদনাও তো ঘরের বাইরে রাখো না চোরের ভয়ে, একটা দড়িও বাইরে রাখো না ভয়ে। তো তুমি তো দরজা লাগায় ঘুমায় গেলা বন্ধু। আচ্ছা বলো রে বন্ধু, তোমার এই পাকা ধানগুলা জমিনে কে পাহারা দিল? আমি যদি ঘুমায় যাইতাম এই কাঁচা ধান কোনোদিন পাকতো না। আমি যদি ঘুমায় যাইতাম তুমি কোনোদিন বড় হইতে পারতা না। আমি যদি ঘুমায় যাইতাম তোমাকে কেউ জাগায় দিতে পারতো না। আমি যদি ঘুমায় যাইতাম তোমার রুহু যখন তোমার শরীর থেকে বের হয়ে চলে গেছিল স্বপ্নের জগতে, আর কোনোদিন রুহু ভিতরে ঢুকতো না। আমার জন্য ঘুমায় না আমার মাওলা। এত দয়ার মাবুদ, এত মহাব্বত করে বান্দাকে। এত গুনাহ করি, আচ্ছা যদি মাওলা কারিম গুনাহ প্রকাশ করে দিত, বক্তা ওয়াজ করতে পারতো না। ঠিক না ভাই? বলে না? আচ্ছা আমি যে গুনাহ করি, এই গুনাহ যদি আমার চেহারার মধ্যে ভাসতো, ওয়াজ করার কোনো সুযোগ ছিল না। বিবি ঘর থেকে বের করে দিত, মা ঘর থেকে বের করে দিত, সংসার সমাজের লোকজন ঘর থেকে বাড়ি থেকে বের করে দিত। রাব্বুল আলামিন বলে, বন্ধু আমার একটা গুণ আছে সাত্তার। সাত্তার মানে দোষ গোপন করনেওয়ালা। আমি তোমার সমস্ত দোষ গোপন করে রেখেছি। সুবহানাল্লাহ। এই জন্য মালিককে মহব্বত করা। কারে মহব্বত করা বলেন? বলেন না, কাকে মহব্বত করা? স্বয়ং নবীজি দোয়া করছেন, আল্লাহুম্মা রযুকনা হুব্বাক, আল্লাহ তোমাকে ভালোবাসার যোগ্যতা দিয়ে দাও। ও হুব্বা মাই ইউহিব্বুক, যাকে ভালোবাসলে তোমাকে ভালোবাসা সেই যোগ্যতা দিয়ে দাও। যাকে ভালোবাসলে তোমাকে ভালোবাসা যায় তার যোগ্যতা দিয়ে দাও। আচ্ছা মসজিদকে ভালোবাসি কেন?
কথা বলে না। মাদ্রাসাকে ভালোবাসি কেন? বিবিকে ভালোবাসি কেন? মা বাবাকে ভালোবাসি কেন? আল্লাহর জন্য। বলে, আল্লাহ, তোমার ভালোবাসা আমাকে দিয়ে দাও। যাকে ভালোবাসলে তোমাকে ভালোবাসা যায়, ওই ভালোবাসার যোগ্যতাও আমার মধ্যে দিয়ে দাও। আর তোমাকে ভালোবাসার যোগ্যতা আমাকে গরমের দিনের পানির মতো প্রিয় করে দাও।